নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার চ্যানেলে আবারও একটা নতুন রেসিপি পর্বে আপনাদের সকলকে অনেক স্বাগত। আমার আজকের রেসিপি sujir borfi misti, সম্পূর্ণ নিজস্ব একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে আপনারা সুজির বরফি মিষ্টিটা বানিয়ে খাবেন বন্ধুরা, বিশ্বাস করুন ভীষণই সুন্দর খেতে লাগে। একদম নরম তুলতুলে আর রসালো এই সুজির বরফি মিষ্টিটা আপনারা বানিয়ে খাবেন। হঠাৎ যখন মিষ্টি খেতে ইচ্ছে করবে বা অতিথি আপ্যায়নে আপনারা এই মিষ্টিটা বানিয়ে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো আজকের আমার এই নতুনত্ব রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করি আমার আজকের রেসিপি। তো প্রথমেই এখানে সুজির একটা ডো তৈরি করে নেব। একটা ফ্রাইং প্যানকে ভালোভাবে গরম করে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেলে একটু ছড়িয়ে দেব। এরপরে ফ্লেমটা একেবারে লোতে রেখে এক বাটি পরিমাণে সুজি দিয়ে দিলাম। যে কোনো একটা বাটি বা কাপে সুজিটা অবশ্যই মেপে নেবেন। এবার ঘিয়ের সঙ্গে সুজিটা একটু ভেজে নিতে হবে। খুব একটা কিন্তু লাল করে ভাজা যাবে না, মানে সুজির সঙ্গে ঘিটা মিশে গিয়ে সুন্দর একটা সুগন্ধ আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সুজিটা আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে গরম জল অ্যাড করছি। তো একই বাটির আড়াই বাটি পরিমাণে গরম জল দেব। প্রথমে জলটা দেওয়ার পরে একটু নেড়ে ছেড়ে দিলাম, তারপরে বাকি জলটুকুও দিয়ে দেব। কারণ সম্পূর্ণ জল প্রথমে দিতে গেলে সুজিটা কিন্তু দলা পাকিয়ে যাবে, তাই এভাবে দিয়ে দেবেন। আর জলের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ এখানে সুজিটা ভালোভাবে সিদ্ধ হবে, তার সঙ্গে ডোটাও কিন্তু খুব সুন্দরভাবে বানিয়ে নিতে হবে। তো দেখুন, সম্পূর্ণ জলটা দেওয়ার পরে নেড়ে চেড়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। আর ফ্লেমটা অবশ্য লোতে থাকবে, অনবরত নেড়ে চেড়ে ডোটা তৈরি করতে হবে। অনেক সময় কম জল দেওয়ার কারণে সুজিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, সেক্ষেত্রে কি হয় মিষ্টিগুলো কিন্তু একদমই খেতে ভালো লাগে না। তাই সুজিটা অবশ্যই ভালোভাবে সিদ্ধ করতে হবে আর এভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। তো দেখুন, আস্তে আস্তে সুজিটা একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। তো এবার আমি এই ডোটা নামিয়ে নেব কড়াই থেকে। তো সুজির ডোটা আমি এরকম শক্ত করেই নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আমুল মিল্ক পাউডার আর কিছুটা এলাচ পাউডার। তো এই মিষ্টির জন্য এই দুটো জিনিস অবশ্যই অ্যাড করবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তো এই শুকনো অবস্থাতে ভালোভাবে একটু মেখে নেব, তারপরে আমি ঘি দিয়ে মেখে নেব। তো দেখুন, ডোটা কিন্তু একদমই শক্ত করেই নামাতে হবে, একদমই নরম করে কিন্তু নামাবেন না। তো দেখুন, আমুল দুধ এবং এলাচ পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি এক চামচ ঘি নিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। একদম স্মুথ করে মেখে নেব, যতটা সম্ভব স্মুথ করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা খেতে ভীষণ ভালো হবে। তো দেখুন, ফাইনালি এখানে একটা ডোয়ের মতো তৈরি হয়ে গিয়েছে। আর ডোয়ের মধ্যে দেখুন একটুও কিন্তু ফাটল নেই, একদম স্মুথ একটা ডো তৈরি হয়েছে।
এবার এই ডোটা তুলে সরাসরি বেলন চাকির মধ্যে নিয়ে নিলাম। তো বেলন চাকির মধ্যে অবশ্যই ভালোভাবে আমি ঘি মাখিয়ে নিয়েছি, আপনারা তেলেও মাখিয়ে নিতে পারেন। তো এবার মোটা রুটির মতো করে বেলে নেব, আর অনেকটাই মোটা করে কিন্তু বেলতে হবে, একদমই পাতলা বেলা যাবে না, যেহেতু এই মিষ্টিগুলো শিরার মধ্যে দেয়া হবে। তো দেখুন এরকম একটু গোল করে বেলে নেওয়ার পরে একটু হাত দিয়ে সাইডগুলো সমান করে নিলাম। এবার আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। তো এখানে আলমন্ড বাদাম, কাজু এবং কিশমিশ আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। তো এইভাবে ওপর দিয়ে আমি ছড়িয়ে দিচ্ছি। তো আপনারা পছন্দ মতো এখানে ড্রাই ফ্রুটস দিতে পারেন। তো দেখুন ওপর দিয়ে খুব সুন্দরভাবে আমি ছড়িয়ে দিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে ড্রাই ফ্রুটসগুলো আমি ছড়িয়ে দেওয়ার পরে একটু বেলে নিচ্ছি, যাতে এই ড্রাই ফ্রুটসগুলো খুব সুন্দরভাবে আটকে যায় এই সুজির ডোয়ের সঙ্গে। তো একটু ভালোভাবেই চেপে বসিয়ে দিতে হবে, কারণ মিষ্টিগুলোকে ভাজা হবে, তাই খুব ভালোভাবে কিন্তু চেপে বসিয়ে দিতে হবে। এবার আমি এই সুজির ডোটা কেটে নিচ্ছি। দেখুন এইভাবে প্রথমে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি এখানে ডায়মন্ড শেপে কেটে নেব। তো দেখুন এখন আমি ডায়মন্ড শেপ দিয়ে সুজির এই ডোটা কেটে নিচ্ছি। তো আপনারা পছন্দ মতো চারকোনা করেও বানিয়ে নিতে পারেন। আবারও আমি হাত দিয়ে একটু চেপে চেপে দিলাম, কারণ মিষ্টিগুলো এখন ভাজা হবে। তো এবার এই মিষ্টিগুলো আমি তুলে অন্য একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তো চলুন এবার মিষ্টিগুলো ভেজে নেব। তো মিষ্টিগুলো ভাজার জন্য দেখুন রিফাইন্ড অয়েল ভালোভাবে গরম করতে হবে। তেলটা ভীষণই ভালো গরম হওয়া দরকার, কারণ মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভাজা হতে শুরু হবে, মানে জোরে জোরে বাবলস উঠবে। তো মিষ্টিগুলোর কিন্তু দুই সাইড আমি ভাজবো না, একটা সাইড আমি ভেজে নেব 1 থেকে 1.5 মিনিট মতো। মিষ্টিগুলো দেওয়ার পরে এইভাবে কড়াইটা ধরে নাড়িয়ে দেবো, খুন্তি দিয়ে কিন্তু একদমই নাড়বেন না। আর মিষ্টিগুলো আমি উল্টাবো না, মানে যেদিকে ড্রাই ফ্রুটসগুলো ছিল সেদিকটা আমি উল্টাবো না। দেখুন 1-1.5 মিনিট মতো ভেজে নেওয়ার পরে এখন আমি তুলে নিচ্ছি। তো এই ড্রাই ফ্রুটসের মধ্যে যেহেতু কিশমিশ ছিল, সেহেতু তেলের মধ্যে একটু ফুলে উঠতে পারে বা খুলেও যেতে পারে, তাতে কিন্তু অসুবিধা নেই, পরে কিন্তু এগুলো আবার লাগিয়ে দেওয়া যাবে। তো দেখুন আবারও পরবর্তী মিষ্টিগুলো দিয়ে দিলাম, আর 1 থেকে 1.5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে তুলে নিচ্ছি। আর অবশ্যই একটা সাইডই ভেজে তুলবেন। তো বন্ধুরা দেখুন মিষ্টিগুলো ভাজার পরে ঠিক এরকম দেখতে লাগবে, একদমই সাদা থাকবে, তবে একটু শক্ত হবে। তো এবার মিষ্টির জন্য শিরা বানিয়ে নেব। একই বাটির মাপ করে এক বাটি চিনি দিলাম আর হাফ বাটি পরিমাণে জল দিলাম। 3টে এলাচের খোসা দিয়ে দিলাম, কারণ দানাটা আগে ইউজ করেছি। তো এবার চিনিটা শুধুমাত্র গলিয়ে নিতে হবে। ফ্লেমটা লোতে রেখে চিনিটা গলিয়ে নিয়েছি। এবার কিন্তু ফ্লেমটা অফ করে দিলাম, কারণ এখানে কোনো তারের শিরা তৈরি হবে না, শুধুমাত্র চিনিটা গলে যাবে। এরকম একটা শিরার মধ্যে মিষ্টিগুলো দিতে হবে। তো ভাজা মিষ্টিগুলো এখন আমি দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর এই মিষ্টিগুলোর মধ্যে শিরা ঢুকতে একদমই সময় লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু শিরাগুলো ঢুকে যাবে। তো আমি চাপা দিয়ে 15 মিনিট রেখে দেব। তো 15 মিনিট মতো চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দরভাবে রসটা কিন্তু ঢুকে গিয়েছে আর অনেকটাই সফট হয়ে গিয়েছে মিষ্টিগুলো। তো এবার আমি সমস্ত মিষ্টিগুলো একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব।
তো সুজির এই বরফি মিষ্টিগুলো একদমই তৈরি হয়ে গিয়েছে। একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। ওপর থেকে একটু পেস্তা বাদাম ছড়িয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য, আপনারা নাও দিতে পারেন, এমনিতেই কিন্তু খেতে ভীষণই সুন্দর লাগে। তো দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। শুধুমাত্র সুজি দিয়ে এই বরফি মিষ্টিটা আপনারা বানিয়ে দেখুন বন্ধুরা, বিশ্বাস করুন ভীষণ ভালো লাগবে। ছোট থেকে বড় সকলের কিন্তু ভীষণই ভালো লাগবে এই মিষ্টি খেয়ে। একটা কেটেও দেখিয়ে দিলাম কতটা সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই টেস্টি হয় এই মিষ্টি। তো আমার আজকের এই নতুনত্ব মিষ্টির রেসিপিটি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা? ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করুন, আর কেমন লেগেছে একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও ফিরে আসবো এরকম ভালো ভালো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।